সমস্ত মানুষ দুটো শ্রেণীতে বিভক্ত, এক হলো সর্বোৎকৃষ্ট মানুষ আর এক হলো নিকৃষ্ট মানুষ। মুসলিম অমুসলিম যারা আছেন সকলেই শুনুন, মুসলিম অমুসলিম যারা আছেন সকলেই শুনুন। অমুসলিম তো ভাবেনি, মুসলিমরাও ভাবেন যে মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করেছে, নামটা যাদের মুসলমানই, তারাই হলো মুসলমান। আমি কিন্তু ইসলামের মানদণ্ডে বলছি, বিশ্ববিধাতা প্রদত্ত জীবন ব্যবস্থা ভিত্তিতে আমি বলছি যে এ ধারণা অমুসলিমদেরও ভুল, এ ধারণা মুসলমানদেরও ভুল। মুসলিম অথবা অমুসলিম যে কোনো ঘরেই আমাদের জন্ম হোক না কেন, প্রত্যেক শিশু ফিতরাতের উপরে এক কথায় মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। সুপ্রিয় ভাই বোন, আমি যে কথা বলছি প্রয়োজনে আপনারা তার দলিল চাইতে পারেন, তবে আপাতত নির্যাস পেশ করছি, দলিল পেশ করছি না। তার কারণ দলিল পেশ করলে বক্তব্য উপস্থাপন করা সম্ভব হবে না টাইমের দিকে লক্ষ্য রেখে। তো প্রত্যেকটা শিশু মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, মুসলিম ঘরে জন্ম হোক অথবা অমুসলিম ঘরে জন্ম হোক। আর এজন্যই শিশু অবস্থায় যদি মৃত্যুবরণ করে, ফিতরাতের ওপরে যদি মৃত্যুবরণ করে, তাহলে তারা জান্নাতে যাবে, তাহলে তারা জান্নাতে যাবে। এ প্রসঙ্গে শুধু একটি হাদিস আপনাদের বলে দিই, সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ, সামরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, খুব লম্বা। একটা পয়েন্ট এই আলোচনার সাথে সামঞ্জস্য রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিবরিল এবং মিকাইল এই দুইজন বিখ্যাত ফেরেশতা নিয়ে গিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন বাগিচায় বৃক্ষের নিকটে একটা লম্বা লোক বসে আছেন, তারা আশেপাশে অনেকগুলো ছেলে মেয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা দ্বয়কে জিজ্ঞেস করলেন, এই লম্বা লোকটাকে এবং তার আশেপাশে যারা বসে আছে তারা কারা? তখন ফেরেশতা দ্বয় বললেন, এই লম্বা লোকটা হলেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার আশেপাশে যারা বসে আছে এরা হচ্ছে কুল্লু মাউলুদিন ইউলাদু কুল্লু মাউলুদিন মাতা আলাল ফিতরাহ, প্রত্যেক শিশু যারা ফিতরাতের উপরে মৃত্যুবরণ করেছে। কিছু ব্যক্তি, কিছু সাহাবী প্রশ্ন করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা সাহাবাদের সামনে বর্ণনা করেছিলেন, তখন ওয়া আওলাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলে মেয়েরা কোথায়? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আওলাদুল মুশরিকিন, মুশরিকদের ছেলে মেয়েরাও।
এত দ্বারা স্পষ্ট হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে আশেপাশে যারা ছিল কচি কাঁচা ছেলে মেয়ে, মুসলিমদের সন্তানও ছিল, ও মুসলিমদের সন্তানও ছিল। এখন আমরা সাবালক সাবালিকা হয়েছি, বালেগ বালেগা হয়েছি। এই সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে, বালেগ বালেগা হয়ে যাওয়ার পরে যদি কারো অন্তরে ঈমান না থাকে, কারো অন্তরে যদি তৌহিদ না থাকে, তাহলে তার নামটা মুসলমান হলেও সে ব্যক্তি অমুসলমান হয়ে যাবে, ধর্মচ্যুত ধর্মচ্যুত হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। এতে সন্দেহের কোনো অবকাশ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, যেদিন আপনার সাবালক সাবালিকা হয়ে যাবে, এই বিষয়টাকে বোঝার জন্য খুব সহজে একটা শুধু পয়েন্ট আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা বোঝার প্রচেষ্টা করুন যে ঈমান এবং ইসলাম বিনষ্টকারী দশটা বিষয় আছে। ঈমান এবং ইসলাম বিনষ্টকারী দশটা বিষয় আছে। তার মধ্যে দশম নম্বর বিষয়, যে বিষয়ে আলেম ওলামাদের দ্বিমত নেই, মতানৈক্য নেই সুপ্রিয় ভাই এবং বোন, তা হলো আল ইরাদ আন দীনিল্লাহ ওয়া হুয়া লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি। দ্বীন থেকে বিমুখ, আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়া, আল্লাহর দ্বীন না শিখা, আল্লাহর দ্বীন সম্পর্কে না জানা, আল্লাহর দ্বীনের প্রতি আমল না করা। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম মুহাদ্দিস শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, সৌদি ফতোয়া লাজনা দায়েমার ফতোয়া কমিটির প্রধান মুফতি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আল ইরাদ আন দীনিল্লাহ আইল উসুলিস সালাসা, আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়ার তাৎপর্য হলো ইসলামের তিনটি মৌলনীতি থেকে বিমুখ হওয়া। যে ইসলামের তিনটি মৌলনীতি সম্পর্কে জ্ঞানার্জন করে না, জ্ঞানার্জন করে তা স্বীকৃতি প্রদান করে না। কোনো ব্যক্তি, কোনো ছেলে এবং মেয়ে ইসলামের তিনটি মৌলনীতি সম্পর্কে জ্ঞানার্জন করে যদি স্বীকৃতি প্রদান না করে, আপনা আপনি অমুসলমান হয়ে যাবে, ধর্মচ্যুত হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, আর মুসলমান থাকবে না যেদিন সাবালক সাবালিকা হয়ে যাবে। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এক তো যে জানা, শুধু জানলেও হবে না, জানার পরে মেনে নিতে হবে। এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। ইসলামের তিনটি মৌল বিষয়, এক মারেফাতুর রব, আল্লাহকে, আল্লাহর পরিচিতি সম্পর্কে জানতেই হবে, আর জেনে তা মেনে নিতে হবে, স্বীকৃতি প্রদান করতে হবে। নম্বর দুই মারেফাতুল ইসলাম, ইসলাম কি সে সম্পর্কে জ্ঞানার্জন করতেই হবে, আর জ্ঞানার্জন করে তা মেনে নিতে হবে। নম্বর তিন মারেফাতুর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই তিনটি বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি যদি জ্ঞানার্জন না করে তাহলে ইসলাম থেকে বের হয়ে যাবে, তখন তার নামটা মুসলমান হলে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে শরীয়তের ভিত্তিতে কিন্তু সে আর মুসলমান না। সুপ্রিয় ভাই এবং বোন, আরো বিষয়টা একটু স্পষ্ট করে দিই। চার পাঁচ বছর বয়সে আধার কার্ড করা হয়েছে না হয় নাই?
সাবালক সাবালিকা হয়ে যাওয়ার আগে, আমাদের ভারতীয় সংবিধানে মেয়েরা সাবালক হয়, সাবালিকা হয় আঠারো বছর বয়সে, পুরুষেরা একুশ বছর বয়সে। অবশ্য বিয়ের ক্ষেত্রে ভোটারে আঠারো আঠারো বছরই সম্ভবত, আঠারো, তাই তো? ভোটার আঠারো, তো আঠারোই ধরে নিলাম, আঠারো ভোটাধিকার অধিকার ছেলে এবং মেয়ে আঠারো বছর বয়সে। ছেলেদের অবশ্য বিয়ে একুশ বছর, মানে আর কুড়ি বছর সাবালক হয় না। জি, নাউজুবিল্লাহি মিন যালিক। সুপ্রিয় ভাই এবং বোন, আমি বলছিলাম যে সাবালক এবং সাবালিকা আঠারো বছরে, আপনার ষোলো সতেরো বছর বয়স হয়ে গেছে, যে ছেলে মেয়ের আধার কার্ড করা হয়েছে চার পাঁচ বছর বয়সে, সেই আধার কার্ড দিয়ে যদি আপনারা পাসপোর্ট বানান অথবা সরকারি কোনো দপ্তরে সেই আধার কার্ডটা শো করেন, গ্রহণ করবে? কি বলছেন? গ্রহণ করবে? গ্রহণ করবে না। ওটাকে আপডেট করতে হবে। যদি আপডেট না করেন তাহলে আপনা আপনি সেটা বাতিল হয়ে যাবে, আপনা আপনি সেটা অচল। সুপ্রিয় ভাই এবং বোন, তো আপনার ছেলে মেয়ে যে ইহুদি খ্রিস্টান কোলভিল চামার মুচি মেথর, তাদেরও তো সন্তান মুসলিম ঘরে, তারাও তো মুসলিম হয়ে জন্মেছে। তারা তার বাপ মা তাকে ইহুদি বানিয়েছে, খ্রিস্টান বানিয়েছে, অগ্নি পূজক বানিয়েছে, মুশরিক বানিয়েছে। হাদিসের কোথাও লেখা নাই আয়ুসাল্লিমানিহি, তার পিতা মাতা তাকে মুসলমান বানায়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। কেন? আরে প্রত্যেকেই তো মুসলিম হয়েই জন্মগ্রহণ করেছে, এর জন্য মুসলিম হিসেবে ধরে রাখতে হবে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞানার্জন করা অপরিহার্য কর্তব্য। আমাকে আপনাকে ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এই ঈমান সম্পর্কে আপনি জানবেন কি করে? সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য দুটো মাধ্যম, এক জিবরিল আলাইহিস সালাম মারফতে অর্থাৎ ওহী মারফতে জানবেন, অথবা জ্ঞানার্জনের মাধ্যমে জানবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সর্বশেষ রাসূল, অতএব জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আমি আপনি আর জানতে পারি না। কোন মানুষ জন্মগ্রহণ করে জিবরিল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে সে জানতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল। কোন ব্যক্তি যদি নিজেকে বলে যে আমি জন্মে জন্মে জেনে গেছি, আমি কোনো বিদ্বান ছাড়া বিদ্বান হয়ে গেছি, আমি কোনো ধর্মগুরু ছাড়া ধর্মীয় পণ্ডিত হয়ে গেছি, তার কারণ জিবরিল আলাইহিস সালাম আমার কাছে আসে, তাহলে জানবেন সে হচ্ছে একজন মিথ্যাবাদী। যে যে প্রসঙ্গে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, ত্রিশ জন মিথ্যাবাদী যতক্ষণ না নিজেকে নবী বলে দাবি করবে ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো একুশ। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল। তারপরে আমরা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আর কেউ ওহী তথা ঈমান কি এটা বুঝতে পারবো না, জানতে পারবো না। এখন একটাই পদ্ধতি থাকছে জ্ঞানার্জনের মাধ্যমে।
জ্ঞানার্জনের মাধ্যমে। কেন? মুসলিম ঘরে জন্মেছি, জ্ঞানার্জন যদি না করি তাহলে আমরা বুঝতে পারবো না। সুপ্রিয় ভাই এবং বোন, জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত নবী রাসূলের বংশে জন্মগ্রহণ করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বংশে। তা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়ে গিয়েছিল চল্লিশ। তিনি ঈমান কি জানতেন না, ঈমান কি বুঝতেন না, অথচ তিনি অত্যন্ত বিচক্ষণ এবং বুদ্ধিমান ছিলেন। কত বড় বুদ্ধিমান ছিলেন এবং বিচক্ষণ ছিলেন। আর রাহিকুল মাকতুম আপনারা অধ্যয়ন, আর রাহিকুল মাকতুম অধ্যয়ন করেন। সুপ্রিয় ভাই এবং বোন, কুড়ি বছর যখন বয়স তখনই তিনি হিলফুল ফদল নেই মিস্টার প্রতিজ্ঞা বলে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। আর যখন পঁয়ত্রিশ বছর বয়স, হাজারা আসওয়াদকে তার স্থানে স্থাপন করাকে কেন্দ্র করে যখন রক্তপাতের উপক্রম হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পূর্বেই পঁয়ত্রিশ বছর বয়সে খুব সুস্থভাবে যে সমস্যার সমাধান দিয়েছিলেন, আপনার সকলেই বলতে শুরু করেছিল, আবু জাহেল আবু লাহাবেরাও বলতে শুরু করেছিল, পঞ্চমুখে তাদের মুখ থেকে এ কথাই উচ্চারিত হচ্ছিল, হাদা লামিন কাদ রাদিনা হাদা মুহাম্মদ। আরে ইনি তো বিশ্বস্ত, ইনি তো আমানতদার, এর প্রতি আমরা সন্তুষ্ট, ইনি হচ্ছেন মুহাম্মদ। চল্লিশ বছর বয়স হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি জানতেন না, গায়েব জানা তো দূরের কথা, ঈমান কি জানতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা ওহী মারফতে, যারা ওহী মারফতে বলছেন, ওহী অবতীর্ণ করে আল্লাহ তাআলা বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, মুহাম্মদ তুমি ঈমান কি এবং কিতাব কি জানতে না। সূরাতুশ সূরা বিয়াল্লিশ নম্বর সূরার বাহান্ন নম্বর আয়াত। অতঃপর আল্লাহ তাআলা ওহী মারফতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন ঈমান কি। আমরা কিভাবে জানবো? মুসলিম ঘরে জন্মেছি, মুসলিম বংশে জন্মেছি, জন্মেছি যে ঈমান কি, আমরা কিভাবে জানবো ইসলাম কি? সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য আমাদের জ্ঞান অর্জন করতেই হবে। তাফসীর ইবনে কাসির, পবিত্র কোরআনের অনেকগুলো তাফসীর আছে, ভাষ্য আছে। ওলামাদের নিকটে সবথেকে গ্রহণযোগ্য সবথেকে গ্রহণযোগ্য তাফসীর হলো তাফসীর ইবনে কাসির। এই তাফসীর ইবনে কাসিরের ভাষ্যকার হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ সূরা আসরের আয়াত ইল্লাল্লাযীনা আমানু, এই ইল্লাল্লাযীনা আমানুর তাফসীর করতে গিয়ে লিখছেন, লা ইয়াকুনুল ঈমানু বিদুনিল ইলম, জ্ঞানার্জন ছাড়া ঈমান অর্জিত হতে পারে না, বিদ্যা অর্জন ছাড়া ঈমান হাসিল হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, এক কথায় কোনো ব্যক্তি ঈমানদার হতে পারে না, কোনো ব্যক্তি ঈমানদার থাকতে পারে না। সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে, সাবালক সাবালিকা হওয়ার আগে সবাই মুসলিম, সবাই তাওহীদকে মান্যকারী হিসেবে জন্মগ্রহণ করে। কিন্তু সাবালক সাবালিকা যেদিন হয়ে যাবে, আর যদি সে যদি ঈমান কি এটা না জানে, তাওহীদ কি না জানে, তাহলে যেদিন সাবালক সাবালিকা হয়ে যাবে সেদিন সে ধর্মচ্যুত হয়ে যাবে, নিকৃষ্ট সৃষ্টি হিসেবে সে পরিগণিত হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সমগ্র মানব জাতিকে দুটি শ্রেণীতে বিভক্ত করার ঘোষণা করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলি ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে এবং শিরক করেছে জাহান্নামে জাহান্নামের আগুনে থাকবে, স্থায়ীভাবে সেখানে থাকবে। এরাই হলো নিকৃষ্ট সৃষ্টি। নিকৃষ্ট সৃষ্টি কারা? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। নিকৃষ্ট সৃষ্টি কারা? যাদের মধ্যে কুফর এবং শিরক এই দুটা বৈশিষ্ট্য থাকবে। যারা এই দুটো কাজ করবে, কুফরি করবে এবং শিরক করবে, এটা যারা করবে, কুফরি শিরক যারা করবে, এরা হচ্ছে নিকৃষ্ট সৃষ্টি। মানুষের মধ্যে এরা হলো নিকৃষ্ট সৃষ্টি। এদের পরিণাম হলো জাহান্নাম, নরক, স্থায়ীভাবে জাহান্নামে থাকবে। সুপ্রিয় ভাই এবং বোন, সে মুসলমান ঘরে জন্মগ্রহণ করুক আর অমুসলমান ঘরে জন্মগ্রহণ করুক, সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে এরা হলো নিকৃষ্ট সৃষ্টি যারা কুফরি করেছে এবং শিরক করেছে। সূরা বাইয়িনার আয়াত আপনারা অধ্যয়ন করুন। সর্বোৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। সর্বোৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে আল্লাহ বললেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। আর ঈমান নিয়ে আসার জন্য প্রথমেই আমি বলেছি আপনাদের জ্ঞানার্জন করা, বিদ্যা অর্জন করা। জি, তাহলে যখন বিদ্যা অর্জন ছাড়া, জ্ঞানার্জন ছাড়া কেউ ঈমানদার হতে পারে না, জ্ঞানার্জন ছাড়া, বিদ্যা অর্জন ছাড়া কেউ মুসলমান হতে পারে না।